আজকালকার বাংলাদেশের মানুষ এমন একটি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, গরিব অসহায় মধ্যবিত্ত মানুষ বড় লোকদের বা মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংস আনার জন্য যেতে পারতেছে না। তাদের প্রধান সমস্যা, প্রধান ঝামেলা হচ্ছে ক্যামেরার সামনে তাদেরকে দাঁড়িয়ে মাংস নিতে হয়, বিভিন্ন মোবাইল ক্যামেরার সামনে দাঁড়িয়ে মাংস নিতে হয়। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা দুই পিস মাংস বিতরণ করতে গিয়ে পঞ্চাশ পিস ক্যাম ফটো তুলতে হয়, পঞ্চাশ পিস ভিডিও করতে হয়। এই এতে এতে বিভিন্ন নিম্নবিত্ত মানুষের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাতে তাদের ফেস না না দেখানোর যে মানসিকতা, তারা সেটা দেখাতে ব্যর্থ হলে তাদেরকে বিভিন্ন কথাবার্তা শুনতে হয়। তাই তাই আমরা আশা করব যাতে এরকম সমস্যা সমাধান হয় অতি শীঘ্রই। মাংস বিতরণের সময় যেন কোনো মাংস বিতরণ বিতরণের সময় যেন কোনো ছবি তোলা না হয়, কোনো ভিডিও যাতে না করা হয়, সেই জন্য সকলকে আমি অনুরোধ জানাবো। তাতে আমাদের মা, ভাই, বোন, আত্মীয় স্বজন যারা মাংস জোগাড় করতে ইচ্ছুক তারা সহজে মাংস আনার জন্য বড় লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে এবং মাংস জোগাড় করে তাদের আত্মতৃপ্তি লাভ করবে। আর যদি বিভিন্ন ক্যামেরার সামনে যেতে হয়, বিভিন্ন ফটো করতে হয়, বিভিন্ন ভিডিও করতে হয়, তাহলে অনেকে মাংস আনার জন্য বের হয় না, তারা লজ্জা বোধ করে। এই জন্য সকলের প্রতি আমার অনুরোধ রইল, মাংস জোগাড়কালীন কমসে কম যাতে ভিডিও না করা হয়, কোনো ফটো টটো যাতে না তোলা হয়।